আজকের ভিডিওটিতে থাকছে 20টি gk প্রশ্ন এবং তার উত্তর। আসুন তাহলে ভিডিওটি শুরু করি। কোন বাঙালি অঙ্ক পরীক্ষায় 100-তে 110 পেয়েছিলেন? সত্যেন্দ্রনাথ বসু স্কুলের পরীক্ষায় 100-তে 110 পেয়েছিলেন। তিনি প্রতিটি অঙ্ক সঠিক এবং প্রতিটি অঙ্ককে দুভাবে সমাধান করেছিলেন। কোন সাপ চোখে বিষ ছুঁড়ে মানুষকে অন্ধ করে দেয়? স্পিটিং কোবরা বলে একটা সাপ আছে, এরা মানুষের চোখে বিষ ছুঁড়ে মানুষকে অন্ধ করে দেয়। কোন গাছের কাণ্ড সাত রঙের হয়? রেনবো ইউক্যালিপটাস গাছের কাণ্ড রামধনুর মতো সাত রঙের হয়। দর্শক, ভিডিওটিতে অবশ্যই কিন্তু লাইক করবেন। সবথেকে প্রথমে চশমার আবিষ্কার কোন দেশেতে হয়েছিল? চশমার আবিষ্কার হয়েছিল চীন দেশেতে। বুদ্ধ আকৃতির নাশপাতি কোন দুটি দেশেতে পাওয়া যায়? চীন ও জাপান দেশেতে বুদ্ধ আকৃতির নাশপাতি পাওয়া যায়। প্রিয় দর্শক, সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। মরুভূমির বালির হাত থেকে বাঁচার জন্য একটা উটের চোখে কতগুলি পাতা থাকে? মরুভূমির বালি থেকে বাঁচার জন্য একটা উটের চোখে থাকে 3টি পাতা। কোন দেশের ট্রেন এক সেকেন্ডও লেট হয় না? ভারতের মানুষদের কাছে এটা একটা অবিশ্বাস্য ব্যাপার, কিন্তু জাপানের ট্রেন ঠিক সময়ে আসে এবং এক সেকেন্ডও লেট করে না। আচ্ছা বলুন তো, কাদেরকে মশা বেশি কামড়ায়? মশা তাদেরকেই বেশি কামড়ায় যাদের রক্তের গ্রুপ ও পজিটিভ। মশাদেরকে এই গ্রুপের রক্ত আকর্ষণ করে। কোন দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি থাকে?
মোজাম্বিক দেশের জাতীয় পতাকায় বন্দুকের ছবি থাকে। পৃথিবীর সবথেকে কমন নাম কি? এটা আপনাদের অনেকেরই অজানা, পৃথিবীর সবথেকে কমন নাম হলো মোহাম্মদ। একটা মানুষের ব্রেন কত বছর বয়সের পর থেকে আর বৃদ্ধি পায় না? মানুষের ব্রেন 18 বছর বয়সের পর থেকে আর বাড়ে না। পৃথিবীর সবথেকে দামি মশলার নাম কি? পৃথিবীর সবথেকে দামি মশলা হলো কেশর। পৃথিবীর কোন দেশেতে সবথেকে বেশি সোনা উৎপাদন করা হয়? চীন দেশেতে সবথেকে বেশি সোনা উৎপাদন করা হয়। ভাইরাস কথাটির বাংলা মানে কি? ভাইরাসের বাংলা মানে হলো বিষ। রাতে লাইট জ্বালিয়ে ঘুমালে কি রোগ হয়? ডিপ্রেশন ও বার্ধক্য বৃদ্ধি পায়। এটিএম এর ফুল ফর্ম কি? এটিএম এর ফুল ফর্ম হলো অটোমেটেড টেলার মেশিন। দ্বিতীয় তাজমহল কোন দেশেতে আছে? দ্বিতীয় তাজমহল আছে বাংলাদেশেতে। মুড়িকে ইংরাজিতে কি বলা হয়? মুড়িকে ইংরাজিতে বলা হয় পাফেড রাইস। কোন গাছের পাতার গন্ধ শুঁকলে মাথা যন্ত্রণা কমে যায়? সঠিক উত্তর লেবু ও তুলসী পাতার। কোন মিষ্টি নিয়মিত খেলে বুদ্ধি বাড়ে? ছানা থেকে তৈরি যে কোনো মিষ্টি।